আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম খুব সুস্বাদু একটা মজাদার খাবার, সেটা হচ্ছে ডাবের পুডিং বা কোকোনাট পুডিং যেটা আপনারা বলেন, বা কোকোনাট ওয়াটার পুডিংও অনেকে বলে। তো এটা হচ্ছে খুবই অবাক হবে তারা যারা হচ্ছে জানে যে আমি অনেক কিছু বানাতে পারি, রান্না করতে পারি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো আমি অনেক কঠিন কঠিন জিনিসও কিন্তু ইউটিউব দেখে বানিয়েছি কোনো রেসিপি ছাড়া, জাস্ট ফর ফ্রম ইউটিউব। তো এই ডাবের পুডিং অ্যান্ড ডালগোনা কফি, এই দুটো জিনিস আমার এখনও বানানো হয়নি। তো সাডেনলি সেদিন বানিয়ে ফেলি। আর আমার মার এবং আমার বোনের খুবই পছন্দ এই ডাবের পুডিং। তো যাই হোক, আমি এখন বলি যে দুইটা ডাবের পানি আমি নিয়ে নেই এবং এখানে কোনো আমি এক্সট্রা নর্মাল ওয়াটার কিন্তু আমি কিন্তু আমি ইউজ করি নাই, বাট অনেকে এটা করে, বাট আমি একদম ফ্রেশ যেটা ডাবের পানি সেটা নিয়েছি। এখানে দুইটা ডাব, তার মধ্যে হচ্ছে সামান্য কিছু চিনি দিয়েছি, সেটা আপনার মিষ্টির পরিমাণ অনুযায়ী আপনি নিয়ে নেবেন, এটার কোনো নির্দিষ্ট মাপ নাই। তো দিয়ে প্রথমে আমি ফুটাতে দিই, ফুটাতে দিয়ে তারপর তার মধ্যে আমি প্রায় এক চা চামচ ভরে আগার আগার দিয়ে দিই। আগার আগার পাউডার যেটা, এটা অনেকে চায়না গ্লাস দিয়েও বানায়, বাট চায়না গ্লাস দিয়ে আমি কখনো বানাইনি, আমি আগার আগার ইউজ করি। সো আগার আগার পাউডারটা আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো মতো নাড়া দিয়ে মিক্স করে নাড়তে হবে, আদারওয়াইজ ভিতরে কিন্তু এরকম দানা পেকে যাবে। হ্যাঁ, আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাবের শ্বাস ছিল সেটা। আমি অনেকে ডাবের পানিটা ছেঁকে ডাবের শ্বাসটা ফেলে দেয়, বাট আমি এটা ফেলি না, কারণ হচ্ছে বা ফেলি নাই, কারণ ডাবের ফ্লেভারটা আসবে ভালো তাই। অ্যান্ড যেটা বললাম, আপনারা কিন্তু একটা ডাব কিনেও মোটামুটি সাইজের কিনেও কিন্তু পানি অ্যাড করে চিনি অ্যাড করে কিন্তু বানাতে পারেন। এখানে যে ডাবটা আপনারা কিনবেন তার মধ্যে যেন এরকম কচি ডাবের পার্টটা থাকে, মানে নারিকেলের পার্টটা, সেটা দেখবেন। এটা আমি চাকু দিয়ে এরকম চিকন চিকন করে কেটে এরকম একটা মোল্ডের নিচে বিছিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো নর্মাল বাটিতে ওটা সেট করতে পারেন। তারপর এখানে আমি প্রায় অনেকটা পরিমাণ এরকম কচি ডাবের ভিতর, কচি নারিকেল যেটা বের হয় ডাবের ভিতর, সেটা আমি দিয়ে দিই নিচে বিছিয়ে, উপরে হচ্ছে আমি গরম এই ডাবের পানিটা দিই। তারপর হচ্ছে কিছুক্ষণ বাইরে বাতাসে রেখে যে ধোয়া ওড়াটা বন্ধ হলে ফ্রিজে আমি রেখে দিই। মানে আধা ঘন্টাও লাগেনি বিশ্বাস করেন, মানে একদম হোল প্রসেস আমার এটা কিন্তু রেডি হয়ে যায়। অ্যান্ড এটা কিন্তু মানে খেতে খুবই মজা হয়, যেটা আমি বললাম একটু আগেও যে আমার আম্মুর এবং আমার বোন Nawreen, আপনাদের সবার প্রিয় Nawreenের অনেক বেশি পছন্দের। বাট এই বানাবো বানাবো করে বানানো হয় না, পরে সাডেনলি সেদিন আমি বানালাম। অ্যান্ড আমার খালামুনিও খান এটা, অ্যান্ড বাসার সবাই অনেক বেশি প্রশংসা করে যে অনেক অনেক মজা হয়েছে। তো ফার্স্টে হচ্ছে আমি চারোদিকে চাকু দিয়ে ঘুরিয়ে সাইডটা কেটে তারপর এরকম মোলটা উপর করে হচ্ছে আমি এটা বের করে ফেলি। অ্যান্ড আমি আবার দেখাচ্ছি এরকম করে যে আমি কিভাবে বের করলাম। তো সাইডটা আগে চাকু দিয়ে কেটে মানে আলাদা করতে হবে তারপর। অ্যান্ড এটা কিন্তু কি বলে যে এরকম লেগে থাকবে ফার্স্টে, যেহেতু এটা ফ্রিজ থেকে বের করবেন, তারপর কিন্তু ব্যাপারটা এরকম একটা কেকের মতো হয়ে দাঁড়ায়। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে দেখতে অনেক অনেক বেশি ভালো লাগে, খাওয়ার থেকেও বেশি যদি জিনিস দেখতে ভালো লাগে তাহলে খাওয়ার রুচিটা আরও বেশি বেড়ে যায়। তারপর হচ্ছে আমি এখানে তিন কোনা করে এটা কাটি, এরকম সুন্দর একটা কেক পিসের মতো বের হয়। দেখেন দেখতেও কত বেশি সুন্দর লাগছে। এটা কিন্তু ডিজাইন করেও কিন্তু অনেক সময় মানে নারিকেলটা দেওয়া যায়। তো কেমন লাগলো জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।